Assertive থেকে Exclamatory সেন্টেন্স সহজেই পরিবর্তন করার নিয়ম। Assertive সেন্টেন্সে যদি ভেরি থাকে তাহলে Exclamatory সেন্টেন্সে হাউ হবে। Assertive সেন্টেন্সে যদি কোনো আর্টিকেল না থাকে তাহলে Exclamatory সেন্টেন্সটি how দ্বারা শুরু হবে। Assertive সেন্টেন্সে যদি এ অথবা অ্যান থাকে তাহলে Exclamatory সেন্টেন্স what a বা অ্যান দ্বারা শুরু হবে। তারপরে a very, a great, a most যদি থাকে তাহলে what a বা অ্যান দ্বারা শুরু হবে। Assertive সেন্টেন্সে সাবজেক্ট প্লাস উইশ যদি থাকে Exclamatory করার সময় ইফ অথবা উড that plus বাকি অংশ। It is a matter of joy that, it is a matter of pleasure that, we are happy that, we rejoice that যদি অ্যাসার্টিভে থাকে তাহলে Exclamatory করার সময় হুররা দিতে হবে, বিস্ময় চিহ্ন দিয়ে বাকি অংশগুলো লিখতে হবে। কিন্তু যদি it is a matter of sorrow that, it is a sad that, we are sorry that, we regret that থাকে তাহলে এলাস দিয়ে Exclamatory সেন্টেন্স শুরু করতে হবে। যেমন এক্সাম্পল স্বরূপ বলা যায়, example, he is very smart. তাহলে এই Assertive সেন্টেন্সটাকে আমরা অতি সহজে কিভাবে Exclamatory সেন্টেন্স করতে পারি, এরকম করে ভেরি আছে, ভেরির সামন থেকে আমরা দুটো ভাগ করে দেব, এটা একটা অংশ, এটা একটা অংশ। তো Assertive সেন্টেন্সে ভেরি আছে, তাহলে এক্সক্লামেটরিতে ভেরির জায়গায় হাউ হবে। তার মানে এই জায়গায় যদি হাউ দেই তাহলে how smart সামনে বসাতে হবে, how smart, how smart, subject এবং ভার্ব শেষে বসাতে হবে, he is বিস্ময় চিহ্ন দিতে হবে। তাহলে ভেরির সামন থেকে দুই ভাগ করে দুটো অংশ করে নিলাম, এটা একটা অংশ, এটা একটা অংশ। ভেরির জায়গায় হবে হাউ, তাহলে হাউ বসালে how smart প্রথমে দিতে হবে আর he is শেষে দিতে হবে। কিন্তু যদি ভেরি না থাকে বা আর্টিকেল না থাকে তাহলে হাউ দ্বারা শুরু করতে হবে Exclamatory সেন্টেন্স। কিভাবে করব? সাবজেক্ট এবং ভার্ব এটাকে একটা অংশ করে নেব আর এটাকে একটা অংশ করে নেব। আর আর্টিকেল না থাকার কারণে প্রথমে হাউ দিতে হবে, তারপরের অংশটা বসে দিতে হবে ফার্স্ট, এবং সাবজেক্ট ভার্বটা শেষে বসাতে হবে, সাবজেক্ট ভার্ব শেষে বসাতে হবে।
He works, বিস্ময় চিহ্ন দিতে হবে। Next, this is a nice book. যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে আর্টিকেল থাকে তাহলে আর্টিকেলের সামন থেকে ভাগ করে নিতে হবে, এরকম করে এটা একটা অংশ এবং এটা একটা অংশ। আর্টিকেল থাকার কারণে শুরুতে একটা হোয়াট দিতে হবে, তারপরে দ্বিতীয় অংশটা লিখতে হবে এ নাইস বুক এবং শেষে লিখতে হবে প্রথমের অংশটা, অর্থাৎ this is বিস্ময় চিহ্ন। তারপরে you are a very nice girl. Viewers, এখানেও আর্টিকেল আছে, তাহলে আর্টিকেলের সামন থেকে আমরা দুভাগ করে নেব, অর্থাৎ এটা একটা অংশ করে নেব এবং এটা একটা অংশ করে নেব। আর্টিকেল থাকার কারণে প্রথমে হোয়াট লিখতে হবে এবং এই অংশ পুরো অংশটা এখানে লিখতে হবে ভেরি বাদ দিয়ে। তাহলে a nice bird, nice girl এবং প্রথমে যে সাবজেক্ট এবং ভার্বটা আছে এটা শেষে লিখতে হবে ইউ আর এবং বিস্ময় চিহ্ন দিতে হবে। He is a grateful, তাহলে এখানে আর্টিকেল আছে, আর্টিকেলের সামন থেকে দুই ভাগ করে নিলাম, অর্থাৎ এটা একটা অংশ এবং এটা একটা অংশ। আর্টিকেল থাকার কারণে প্রথমে একটা হোয়াট লিখতে হবে এবং এই গ্রেট বাদ দিয়ে এ থেকে শুরু করে সব লিখতে হবে এ ফুল এবং সাবজেক্ট ভার্ব শেষে লিখতে হবে, বিস্ময় চিহ্ন দিতে হবে। Next, this is a most interesting book. একই নিয়ম, এখানেও আর্টিকেল আছে, তাহলে এরকম করে দুটো ভাগ করে নেবো, এটা আর্টিকেলের সামন থেকে এটা একটা অংশ এবং এটা একটা অংশ। তাহলে আর্টিকেল থাকার কারণে একটা হোয়াট প্রথমে লিখতে হবে, এ থেকে শুরু করে সব লিখতে হবে মোস্ট বাদ দিয়ে, a an interesting interesting book, interesting book, subject verb লিখতে হবে this is এবং বিস্ময় চিহ্ন। এখানে অ্যান হওয়ার কারণ হলো ইন্টারেস্টিং শব্দের প্রথম লেটারটা হচ্ছে ভাওয়েল, সেজন্য এখানে অ্যান লিখতে হবে।
যদি সাবজেক্ট প্লাস উইশ থাকে, তাহলে এটাকে যখন আমরা Exclamatory করব, তখন সাবজেক্ট এবং উইশ এই অংশের জায়গায় বসাতে হবে ইফ এবং বাকি যে অংশগুলো আছে সেগুলো আমরা সেম বসাই দেব এবং শেষে একটা বিস্ময় চিহ্ন দেব। ইফ এর জায়গায় কিন্তু উড দ্যাটও ব্যবহার করা যায়। ইফ এর স্থলে WOULD, would that ব্যবহার করেও Exclamatory করা যায়। Next, it is a matter of sorrow that we have won the game. যদি এরকম থাকে Assertive সেন্টেন্সের প্রথমে it is a matter of joy that, it is a matter of great pleasure that, it is a matter of pleasure that, we are happy that, rejoice that যদি থাকে, তাহলে শুরুর থেকে দ্যাট পর্যন্ত বাদ দিয়ে আমাদেরকে বসাতে হবে হুররা, বিস্ময় চিহ্ন দিতে হবে এবং দ্যাটের পরে যে যতটুকু অংশ আছে সেম টু সেম বসাতে হবে WON, won the game এবং শেষে ফুল স্টপ। কিন্তু যদি it is a matter of sorrow that, it is a matter of sorry that, regret that বা it is a matter of sad that বা it is sad that যদি থাকে, তাহলে শুরুর থেকে দ্যাট পর্যন্ত বাদ দিয়ে আমরা অ্যালাস ব্যবহার করব এবং দ্যাটের পরে যে অংশগুলো আছে সেই অংশগুলো আমরা সেম বসে দেবো। I am undone.